জুতা মাত্র 5 টাকা পিস, মাত্র 5 টাকা পিস, 180।
ও কত করে দিচ্ছেন? মাত্র 5 টাকা পিস। একটু ভালো মানের এটা।
সাইজ আছে তিনটা, এটা সবার ছোট সাইজ।
কত যে? কত এটা? তো সুন্দর একটা হুডি বাচ্চাদের, দেখুন দারুণ একটা।
হ্যাঁ, এক মাদের কাটিগেন দুইটা, একটা বাচ্চাতে দুইটা বড় মানুষের পর্যন্ত আছে আমার কাছে।
ওয়াও, কত দিচ্ছেন?
240 টাকা ডর্জন, মাত্র 125 টাকা, 130 টাকা ডর্জন, মাত্র 195 টাকা ডর্জন।
মাত্র 200। এগুলো পেয়ে যাচ্ছেন 130 টাকা ডজন, 195 টাকা ডজন বাচ্চাদের, 175 টাকা ডজন।
জি জি, 175 টাকা ডর্জন, 75 টাকা ডর্জন।
হ্যাঁ তাই তো?
হেভি সিলা কাশ্মীরি কাটিগেন, জি জি 240 টাকা ডর্জন।
ও ভাই কাশ্মীরি কাটিগেন দেখেন বাচ্চাদের, তাই তো? 200 কাটিগেনের মধ্যে।
জি, একটা ব্লাউজ, এটা ব্লাউজ মিডি, এই যে কাটিগেন আরেক মিডি।
এই দেখেন আরেকটা দেখেন ফুল হাতার দামি দামি, এই দেখেন কাশ্মীরি, তাই তো?
জি জি, এই যে কাশ্মীরি দেন, সিলচাপ 610 টাকা ডর্জন।
অনলাইন টুপি, তাই তো?
হ্যাঁ, ওয়াচ্চা এক কাটিগেন দেন, হুডি বাচ্চা, হুডি বাচ্চা, সালোয়ার মাত্র 45।
কত এটা? বাচ্চাদের হুডি দেখেন কত সুন্দর কালেকশন, সুন্দর একটা ডিজাইন দেখেন বাচ্চাদের।
হ্যাঁ বাবুদের দেখেন একটা মাইস তিন সাইজ আমরা 35 টাকা, এটা হলো আমরা 35 টাকা, 45 টাকা পিস।
দেখবেন দেখেন বাচ্চাদের আর বড়দের আর কি দেখেন।
সেরকম কাপড় বড়দের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। আপনারা যারা শীতের মৌসুমে যারা শীতের আইটেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, এছাড়া যারা রেডিমেড পোশাকের ব্যবসা করতে চাচ্ছেন বাচ্চাদের, তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা তাদের জন্য অনেক হেল্পফুল হবে। দেখুন হিউজ পরিমাণ কালেকশন, শীতের থেকে শুরু করে সব ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল এখানে স্টক করা রয়েছে। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে আমরা ভাইয়ের সাথে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? তো আপনাদের শোরুমে তো চলে আসলাম, হিউজ পরিমাণ কালেকশন।
জি,
এগুলো কি সব ভাই?
সব শীতের কালেকশন, বাচ্চাদের শীতের কালেকশন, সব বাচ্চাদের শীত।
সব বাচ্চাদের শীতের কালেকশন, তাই তো ভাই? যেহেতু সামনে শীত চলে আসতেছে, সেহেতু কিন্তু যারা দ্রুত কম দামে এগুলো নিয়ে ব্যবসা করতে চান, স্টক করতে চান, অবশ্যই যোগাযোগ করবেন, তাই তো ভাই?
জি জি জি, একবারে কম দামে দিয়ে দিচ্ছি, একবারে কম দামে। পরের লটের খবর করে দিতাম না, এই লট একবারে কম দামে দিয়ে দিচ্ছি,
একবার কম দামে। ও দেখেন এই লট যা আছে সব কম দামে দিয়ে দেবেন, তাই তো?
কম দামে, হ্যাঁ কম দামে দিয়ে দিতেছি।
তো আপনাদের এখানে যারা আসবে কিভাবে আসবে ঠিকানাটা বলে দেন।
আমার এখানে আসবে যারা, তারা ভুলতা গাউছিয়া আসবে, ভুলতা গাউছিয়া সিটি মার্কেট নিচতলা, দোকান নাম্বার হয়েছে 979 80 81 82।
82।
হ্যাঁ,
এছাড়া যারা আসতে না পারবে তারা কিভাবে নেবে?
তারা আমার সাথে মোবাইল নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, মোবাইলে আমার সাথে যোগাযোগ করবে। ইমো হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার দেওয়া থাকবে, ইমোতে কল দিয়ে ভিডিও কলে দেখে মাল নিতে পারবে।
মাল দেখে নিতে পারবে, তাই তো?
জি জি, মিনিমাম এটা হইলো ব্যাপার হলো কি, একটা দোকান সাজাইতে গেলে দেখা যায় 20-25 হাজার টাকার মাল লাগে একটা দোকান সাজাইতে গেলে।
মিনিমাম কত হাজার টাকা মাল নিতে হবে,
একটা দোকানদারে যদি দোকান নিয়ে বসতে চায় তাহলে তার 20-25 হাজার টাকার মাল লাগবো। 20-25 হাজার টাকার মাল ছাড়া তাই দোকানদারি কথা তো না। আমার তো মাল যদি 2000 টাকার চায় 2000 টাকারই দেবো, কিন্তু 20-25 হাজার টাকার মাল ছাড়া দোকানদারি করেন যাবে 2000, 1000 চাইলে 1000 টাকার মাল আমি দিব।
তাই নাকি ভাই? 2000 চাইলেও দিয়ে দেবেন, তাই তো ভাই? তাই নাকি? তার মানে এই সুযোগটা নতুনদের জন্য রাখতেছেন তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, নতুনদের জন্য, নতুনদের জন্য
ও তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি কালেকশন দেখাচ্ছেন আপনি?
কালেকশন মানে এই যে কম দামের মধ্যে এই যে আপনার আছে জুতা 5 টাকা পিস, বাবু বাচ্চাদের জুতা, হ্যাঁ জি শীতের জুতা মাত্র 5 টাকা পিস, মাত্র 5 টাকা পিস, মাত্র 5 টাকা পিস।
এগুলো কি বাচ্চাদের শীতের জুতা, তাই তো? ও কত করে দিচ্ছেন? মাত্র 5 টাকা পিস। ও ভাই দেখেন এগুলো 5 টাকা নিয়ে 15 টাকা 20 টাকা সেল করতে পারবে না?
20-25 টাকা অনায়াসে বিক্রি করে,
সেল করতে পারবে, তার মানে 3 থেকে 4 গুণ লাভ, তাই তো?
4 গুণ লাভ, 3 থেকে 4 গুণ লাভ।
ও এটা কি? এটা কি
এরপর আছে যে আপনার কানটুপি, জি জি কানটুপি মাত্র 125 টাকা ডর্জন, মাত্র 125 টাকা ডর্জন।
কানটুপির মধ্যে দেখেন দারুণ একটা কানটুপি। কত এগুলো? 125 টাকা ডজন, তাই তো? কানটুপির মধ্যে। ও হাত মোজা, এগুলো কি বাচ্চাদের?
এই যে হাত মোজা আছে, হাত মোজা বাচ্চাদের
দেখেন বাচ্চাদের হাত মোজা পেয়ে যাচ্ছেন একদম চিপ প্রাইসে। কত দিচ্ছেন এগুলো?
170 টাকা ডর্জন, মাত্র 170 টাকা ডর্জন।
170 টাকা ডজন হাত মোজা, তাই তো? ও তারপরে
তারপরে এই যে বাচ্চাদের আরো হাত মোজা আছে আপনার, এই যে পুঁতি লাগাই, এটা রেট হলো <clears throat> আপনার মাত্র 210 টাকা হাতে, হ্যাঁ পুঁতি লাগাই ডর্জন, 210 টাকা ডর্জন।
এই দেখেন, এগুলো কত দিচ্ছেন? 210 টাকা ডর্জন হবে।
তারপরে এই যে আছে আপনার চায়না মোজা, চায়না মোজা, বাচ্চাদের চায়না মোজা মাত্র 130 টাকা ডর্জন, মাত্র 130 টাকা ডর্জন।
চায়না মোজা বাচ্চাদের, বাচ্চাদের চায়না মোজা দেখুন কত সুন্দর সুন্দর চায়না মোজাগুলো পেয়ে যাচ্ছেন 130 টাকা ডর্জন। এই দেখেন, এটা কিসের মধ্যে?
এইটা হলো 195 টাকা ডর্জন।
এটা কি পায়ের মোজা, তাই তো?
পায়ের মোজা, বাচ্চাদের পায়ের মোজা মাত্র 195 টাকা ডর্জন।
কত এসে এটা? 195 টাকা ডর্জন বাচ্চাদের।
জি জি, এটি কিন্তু টক শেষ হয়ে গেলে কিন্তু আবার নতুন মাল এলে নতুন দাম, যারা আগে অর্ডার করবো তারা আগে পাই যাবো, কম দামে পাই যাবো।
ও তাহলে এই যে স্টক, ও কম দামে পেয়ে যাবে, তাই তো?
এই যে আনারস আছে, আনারস 200 টাকা ডর্জন, মাত্র 200 টাকা ডর্জন।
আনারসের মধ্যে দেখেন মাত্র 200 টাকা ডর্জন পেয়ে যাচ্ছেন।
এরপর এই যে আছে আপনার বিলাই টুপি মাত্র 175 টাকা ডর্জন, 75 টাকা ডর্জন বিলাই টুপি।
বিলাই টুপি 175 টাকা ডজন বিলাই টুপি, তাই তো?
এই যে এবিসি টুপি মাত্র 250 টাকা ডর্জন, এবিসি লেখা থাকবো, হ্যাঁ মাত্র 250 টাকা ডর্জন, 250 টাকা ডর্জন।
এই দেখেন ABCD লেখা থাকবে, তাই তো? এই দেখেন কত করে? 250 টাকা ডজন, তাই তো?
এই যে আরেকটা আছে আপনার, এটা মানকি টুপি কয়, যে 240 টাকা ডর্জন।
মাংকি টুপি বাচ্চাদের, তাই তো? 240 টাকা ডর্জন।
যে এই যে আরেকটা আছে আপনার রোহিতন টুপি, এটার নাম হলো রোহিতন আর কি, এগুলো 250 টাকা ডর্জন, 250 টাকা।
রোহিতল বাচ্চাদের, একদম ছোট বাচ্চাদের আর কি। দেখ কত এসেন এগুলো? 250 টাকা ডর্জন হবে।
এরপর আছে আপনার এই যে আনারস, আনারস 250 টাকা ডর্জন।
আনারস টুপির মধ্যে দেখুন 250 টাকা ডর্জন পেয়ে যাচ্ছেন কিন্তু এগুলো।
জি, এই যে আবার আরেকটা আছে মৌসুমি টুপি, যে এটা হলো আপনার 180 টাকা ডর্জন, ডর্জন।
মৌসুমি টুপি, তাই তো? তাহলে বিভিন্ন ধরনের আইটেম আছে আর কি। 80 টাকা ডর্জন। জি জি, এখানে কিন্তু দেখেন আরো হিউজ কালেকশন আছে, তাই তো ভাই?
এরপরে যে আপনার আছে কিছু জি জি জি, অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে, যাইতে গেলে ভিডিও হইব কয়েক ঘন্টা।
সবটা দেখাতে পারবেন, স্টক আছে, অ্যাভেলেবেল স্টক আছে কিন্তু। জি জি, তারপর কি দেখাচ্ছেন?
হ্যাঁ, তারপর আছে এই যে কাটিগেন, যে বাচ্চাদের কাটিগেন, হ্যাঁ এটা হইলো আপনার মাত্র 240 টাকা পিস, মাত্র 240 টাকা পিস, সব পাইকারি।
কাটিগেন বাচ্চাদের। ওয়াও, দেখেন কত বেশি এগুলো? 240 টাকা পিস। এগুলো সব পাইকারি না ভাই? ও যেহেতু স্টক করা ছিল অবশ্যই যোগাযোগ করবেন, কম দামে পেয়ে যাবেন কিন্তু।
জি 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 জি, এটা হলো আপনার 310 টাকা, 310 টাকায় সেরকম একটা মাল, সেরকম একটা মাল।
তারপরে এটা, ওরে ভাই দেখেন দারুণ একটা কালেকশন। এরকম সাইজ আছে?
জি জি জি, সাইজ আছে, এটা সাইজ আছে তিনটা, এটা সবার ছোট সাইজ।
সাইজ আছে? কত দিচ্ছেন? কত দিচ্ছেন? কত এটা?
এটা রেট হলো আপনার 310 টাকা, মাত্র 310 টাকা।
310 টাকা। দেখেন বাচ্চাদের দারুণ একটা রেডিমেড কালেকশন।
এই যে অপর পিঠ, হ্যাঁ মাত্র 310।
ও দেখেন, তারপরে
এরপর আছে এই যে আপনার আরেকটা কাটিগেন, জি, এটা হলো আপনার 210 টাকা, 210।
এই দেখেন আরো একটা কাটিং এর মধ্যে, এটা কত? 210 টাকা। ও ভাই দেখেন কাটিং এর শেষ নেই।
জি, এই যে এটা হলো আপনার ব্লাউজ, জি জি, মুরব্বীদের ব্লাউজ, হ্যাঁ মুরব্বীদের ব্লাউজ, এটা মাত্র আপনার 380 টাকা।
ব্লাউজ বড়দের, এই দেখেন, জি জি, এই দেখেন এগুলো কত হয়েছে? 380 টাকা।
জি, 380 টাকা।
এগুলো তো সাইজ আছে তাই না?
জি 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 জি, সাইজ আছে।
সাইজ অনুযায়ী।
এই যে আরেকটা ব্লাউজ, এইটা ব্লাউজ, জি জি, ফুল হাতার মধ্যে, জি, এটা 200 টাকা, মাত্র 200 টাকা।
এই দেখেন আরেকটা দেখেন ফুল হাতার মধ্যে আর কি, সোয়েটারের মধ্যে দেখেন কত এসেছেন এটা? এটা 200 টাকা। ও দেখেন
এরপর হয়েছে আরেকটা আছে আপনার বড় কাটিগেন, হ্যাঁ এটার সাইজ আরেকটা বড় আছে, আবার আরেকটা ছোট আছে, হ্যাঁ তিনটা সাইজ।
বড় কাটিং এর মধ্যে বড়দের, ছোট আছে, তিনটা সাইজ। কত দিচ্ছেন?
এটা আপনার 390 টাকা, 90 average size.
300 average size, Average 390 টাকা।
তারপরে এই যে আপনার এটা হলো আপনার কাশ্মীরি কাটিগেন।
ও ভাই কাশ্মীরি কাটিগেন দেখেন।
জি, কাশ্মীরি কাটিগেন, আপনার কাশ্মীরি ছিলচাপ্পর সব দিকে তারপরে নিবেন।
ও ভাই দেখেন কত এটা?
এটা মাত্র 380 টাকা, 380।
380 টাকা।
জি, এটা হলো ছোট সাইজ, এটা বড় আছে।
ছোট সাইজ, বড় আছে তাই তো?
জি জি জি, এই যে কাটিগেন, মানে এখন সব দামি দিই। এই যে কাটিগেন আরেকটা দেখেন, অস্থির কাটিগেন, দেখছেন অস্থির।
দামি দামি, এই দেখেন। ও ভাই দেখেন দারুণ কালেকশন। কত?
এটা রেট হলো আপনার 440 টাকা, মাত্র 440।
440 টাকা।
জি, 440।
জি জি। তারপরে
এই যে আরেকটা আছে আপনার দেখেন, এটা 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 চায়না করে বিক্রি করবো সবাই, মার্কেটে যেইখানে যাইবেন এইখানে এটা চায়না করে বিক্রি করবো।
ও বড় সাইজের
আসলে এটা হলো আপনার কাশ্মীরি।
চায়না করে বিক্রি করবে দেখেন, কাশ্মীরি তাই তো?
জি জি, এই যে কাশ্মীরি দেন, ছিলচাপ্পর সব আছে কাশ্মীরি দেন, সব আছে কাশ্মীরি।
সব কিছু থাকবে। কত দিচ্ছেন এগুলো?
এটা হলো আপনার 720 টাকা, 720 টাকা।
720 টাকা, দামির মধ্যে আর কি,
জি জি, দামি। হ্যাঁ, এটা আপনার শোরুমে গেলে 2200-2300 টাকা নিব, দুইয়ের উপরে পড়বো এটা শোরুমে গেলে।
তাই নাকি? দুইয়ের উপরে পড়বে তাই তো ভাই?
এই যে এইটা, এই যে এইটা, একই একই ক্যাটাগরি এগুলি।
এই দেখেন, তার মানে আপনি দেখে আপনার কত দিচ্ছেন?
জি, এটা দিছি 640।
640 নিয়ে তারা কিন্তু 1000-1500 টাকা ইজিলি বিক্রি করতে পারে, তাই তো ভাই?
এভেলেবেল। এটা নিলে কাস্টমাররা দৌড়াইবো, এটা নিলে কাস্টমাররা দৌড়াইবো।
এই দেখেন, তাই নাকি?
দেখেন মাল, দেখেন এটা মাত্র 620 টাকা, 620।
এই দেখেন ভাই, কত দিচ্ছেন? 620 টাকা।
এগুলি নিলে কাস্টমার কাটিগেন অভাব নাই, অভাব নাই কাটিগেনের।
ও ভাই, তো কাটে কেন শেষ নেই তাই তো আপনাদের? এই দেখেন আরো একটা ডিজাইন, কত এটা?
দেখেন এক চেক কাটিগেন দেখেন, এটা হলো আপনার 640 টাকা, 640 টাকা।
640 টাকা। যারা নেবেন অবশ্যই পাইকারি নেবেন।
অবশ্যই এটা মনে করেন যে এগুলি নিলে কাস্টমাররা দৌড় ফেরে আইব।
এই দেখেন, এই দেখেন হুডির মধ্যে বাচ্চাদের হুডি দেখেন কত সুন্দর কালেকশন।
হুডি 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 বাচ্চা, হুডি বাচ্চা, হুডি হুডি সেট মাত্র মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
কত দিচ্ছেন হুডি মা? 70 টাকা, প্যান্ট সহ পাচ্ছে
এই যে প্যান্ট সহ মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
70 টাকা। সাইজ আছে দুইটা সাইজ পাবে 70 টাকা, তাই তো?
দুইটা সাইজ আছে, দুইটা সাইজ আছে, মাত্র 70 টাকা। এই যে আরেকটা আছে, এটাও 70 টাকা।
তারপরে এই দেখেন, এটা হলো কম্বল কাপড়ের, হাফ হাফ জিফা থাকতেছে দেখুন।
কম্বল সেট, কম্বল সেট, জি জি জি, হাফ জিপার। এই যে কম্বল সেট, এইটাও 70 টাকা।
কত দিচ্ছেন এটা? এটা 70 টাকা।
জি জি, এই যে আরেকটা দেখেন, কুডি সেট, হ্যাঁ, মাত্র 160 টাকা।
ও ভাই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি হুডি বাচ্চাদের, দেখুন দারুণ একটি হুডি, মাত্র 160, প্যান্ট সহকারে পেয়ে যাচ্ছে কেন।
এই যে এটা, এই যে এটার প্যান্ট, এই যে এটার প্যান্ট, জি জি, মাত্র 60 টাকা।
কত সুন্দর একটি হুডি কালেকশন বাচ্চাদের।
জি, আরো আছে দেন, কালেকশনের অভাব নাই, দেখাইতে গেলে ভিডিও অনেক লম্বা হইব। এই যে বাবু বাচ্চাদের আরেকটা আছে 40 টাকা, 40, এই যে 40, এই 45, এই 45, জি জি জি, 45।
এটা 40 টাকা, 45, এগুলো 45 করে তাই তো
তারপরে এই যে আছে আপনার এই যে 12-14 বছরের বাচ্চা সালোয়ার মাত্র 45, মাত্র 45।
বাচ্চাদের, তাই তো? 45 টাকা
এরপরে এই যে আপনার হুডি আছে, হুডি, হুডি, হ্যাঁ হুডি একবারে ছোট বাচ্চাদের দইরা, একটা বাচ্চাতে দইরা বড় মানুষের পর্যন্ত আছে আমার কাছে, এক একটার এক এক রেট।
বাচ্চাদের হুডি। কত দিচ্ছেন? কত এটা?
এটা হলো আপনার তিন সাইজে, 12, 14, 16 হয়েছে 65 টাকা।
65 টাকা,
জি, আর 18 হয়েছে আপনার 90 টাকা, সাইজ অনুযায়ী দাম।
90 টাকা, সাইজ অনুযায়ী থাকবে তাই তো?
হ্যাঁ, আসলে এটা সাক্ষাতে এই রেট, আমরা রেট বেশি নিব না, রেট সীমিত রেট নিব, একদম সীমিত রেট।
একদম সীমিত রেট তাই তো?
এই যে আরেকটা আছে আপনার, এইটা অল্প আইসে এটা কারখানার তাইতেছে।
এই দেখেন, ও ভাই কত সুন্দর একটি ডিজাইন দেখেন বাচ্চাদের।
বাবুদের দেখেন একটা মাল অস্থির মাল, এটা মাত্র মাত্র 65 টাকা, মাত্র 65।
কত দিচ্ছেন এগুলো? মাত্র 65 টাকা। এই দেখেন ভিতরে
এরপরে অনেক এই যে আপনার <coughs> জেগিন্স, জেগিন্স, তারপর টাইস, অভাব নাই, অভাব নাই।
জেগিন্স হবে, সব ধরনের কালেকশন পাচ্ছেন।
কালেকশন দেখাইতে গেলে কালেকশন অভাব নাই। এই যে বাবু বাচ্চাদের সালোয়ার
এই দেখেন বাচ্চাদের সালোয়ার দেখেন কত সুন্দর সুন্দর সালোয়ার, মাত্র 240 টাকা ডর্জন পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
মাত্র 240 টাকা ডর্জন, 240 টাকা ডর্জন। জি জি, 240 টাকা ডর্জন। আবার এই মাল আবার একটা আছে ডিপ কালার, এটা হলো 180 টাকা ডর্জন, 180।
180, একটু ভালো মানেরটা, তাই তো ভাই?
এইটা হলো ভালো, এইটা একটু নর্মাল, এটা হলো 80, 180, 180।
এটা কত? 180। আর ওইটা
আর এটা 240, এটা 20 টাকা পিস, এটা 15 টাকা পিস।
15 টাকা পিস, তাই তো?
জি। তারপরে এই যে আপনার গেঞ্জি, ফুলাতা গেঞ্জি, হ্যাঁ ফুলাতা গেঞ্জি, এটা 3 সাইজ, 3 সাইজ আপনার 35 টাকা, 3 সাইজে 35, মাত্র 35 টাকা।
বাচ্চাদের গেঞ্জি, এই দেখেন ফুলাতা বাচ্চাদের গেঞ্জি দেখুন, মাত্র 35 টাকা করে, তাই তো?
দেন মালের অভাব নাই, হিউজ কালেকশন, হ্যাঁ মালের অভাব নাই।
দেখেন হিউজ কালেকশন রয়েছে কিন্তু দেখেন। ও দেখেন এই যারা নেবেন
আর অনেক মাল আছে, এই যে ট্রাউজার, গেঞ্জি, গেঞ্জি, তারপর আপনার <coughs> হ্যাঁ এগুলি সব গেঞ্জি, এগুলি সব গেঞ্জি।
এগুলো সব গেঞ্জি না ভাই? সব গেঞ্জির কালেকশন।
তারপরে যে টুপি, টুপি এগুলি অভাব নাই। এই যে অনলাইন টুপি আছে, অনলাইন টুপি তো দেখাই নেই।
অনলাইন টুপি, এই দেখেন যারা অনলাইন টুপি খুঁজতেছেন আর কি, দেখুন
এই যে অনলাইন টুপি, এই যে অনলাইন টুপি, জি জি, 610 টাকা ডর্জন, 610 টাকা ডর্জন।
610 টাকা ডর্জন অনলাইন টুপি, তাই তো?
হ্যাঁ, 610 টাকা 1100 টাকা পর্যন্ত ডর্জন আমার কাছে আছে, মালের অভাব নাই, কোয়ালিটি অনুযায়ী।
কোয়ালিটি অনুযায়ী আর কি। জি জি,
তারপরে এই যে মৌজা আছে, মৌজা, মৌজা বড়, হ্যাঁ হ্যাঁ, বড়দের মৌজা মাত্র মাত্র এটা হলো আপনার 265 টাকা ডর্জন, 65 টাকা ডর্জন, ডর্জন।
মোজা আর কি দেখেন, ফেদার মোজা, যেটা বড়দের ফেদার মোজা আর কি, 265 টাকা ডর্জন আর কি ফেদার মোজা।
এটা হলো 145 টাকা ডর্জন।
145, এটাও 105, কালারিং, তাই তো?
হ্যাঁ, এইটাও 145 টাকা ডর্জন। জি জি, কালারিং।
এই সাইডে সুতি কাপড়ের মধ্যে কিছু প্যান্ট
জি, এগুলি প্যান, সুতি কাপড়ের প্যান, মানে মাল এগুলি মাত্র 15 টাকা পিস, 180 টাকা ডর্জন, মাত্র 15 টাকা পিস।
কত করে দিচ্ছেন এগুলো? 15 টাকা পিস। ও তারপরে
আরেকটা জিনিস হলো আপনার টপস, টপস দেখায় না, বড়দের হাফ প্যান্ট আছে।
টপসের মধ্যে হ্যাঁ প্যান্ট পেয়ে যাবেন এখানে, সব ধরনের কালেকশন পেয়ে যাবে, তাই তো ভাই?
জি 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 জি, এই যে টপস আছে, টপস আপনার এই যে টপস, এগুলি বিভিন্ন বিভিন্ন দামের বিভিন্ন ইয়ে টপস আছে।
এই আমরা শুধু বিভিন্ন ধরনের টপসের কালেকশন পাবেন,
মনে করেন যে এই হাতাওয়ালা যেটা, এটা হলো আপনার 65 টাকা।
65 টাকা
হ্যাঁ, হাপাতা ফুলাতা সব আছে, সব আছে।
সব আছে, তাই তো? কত থেকে শুরু হয় আপনাদের এটা?
আমাদের এটা আপনার জিরোতে না 10-12 বছর বলা বানানোর পর্যন্ত আছে, 12-14 বছরের প্যান।
তাই প্যান্ট এটা কত করে দিচ্ছেন?
এটা আপনার লাভ প্যান, লাভ প্যান এটা হলো আপনার 35 টাকা, 4 সাইজ 35, লেস প্যান 35।
জি জি, মাত্র 35 টাকা, 35 টাকা
তারপরে এই লেস, এটা হলো এম্ব্রয়ডারি, এই যে এম্ব্রয়ডারি, লেস এম্ব্রয়ডারি, লেস হলো ছাপা, হ্যাঁ এটাও 35।
এমব্রয়ডারি। কত দিচ্ছেন? 35। এখানে বিলাই প্যান্ট দেখতেছি, বিলাই প্যান্ট কত করে দিচ্ছেন?
বিড়াল প্যান, হ্যাঁ বিড়াল প্যান মাত্র মাত্র 180 টাকা ডর্জন, 180 টাকা ডর্জন।
মাত্র 80 টাকা ডজন বিলাই প্যান্টের মধ্যে, তাই তো ভাই?
জি জি জি, এই যে এইখানে আছে আপনার কার্টন প্যান, এটা হলো 25 টাকা পিস কার্টন প্যান।
কি এটা? কার্টুন প্যান্ট, তাই তো?
জি জি জি, মাত্র 25 টাকা পিস।
কত? 25 টাকা পিস,
তারপরে এই যে পেন্টি প্যান আছে 200 টাকা ডর্জন।
200 টাকা ডজন।
জি, এই যে কার্টন প্যান আছে 200 টাকা ডর্জন। তারপরে এই যে আরেকটা লেস প্যান আছে, লেস প্যান ডিভাইডার বলে এটারে।
ডিভাইডার বলে। কত দিচ্ছেন?
জি, এটা 35 টাকা, 35 টাকা পিস, মাত্র 35 টাকা পিস।
35 টাকা পিস। পিস সাইজ আছে তো, তাই তো?
হ্যাঁ, সাইজ আছে 4টা।
হুম,
এরপরে এই যে আপনার কার্টুন প্যান্ট আছে এগুলি, এটা কার্টুন প্যান্ট
দেখিয়ে দেন। বাচ্চাদের হাফ প্যান্ট, তাই তো?
হাফ প্যান্ট, বানটেক হাফ প্যান্ট, এগুলো <coughs> মাত্র আপনার 180 টাকা ডর্জন, মাত্র 180 টাকা ডর্জন।
হাফ প্যান্টের মধ্যে কত এসেন এগুলো? 180 টাকা ডজন। ও
এরপরে এই যে আবার বড় চেক প্যান্ট আছে, বড় চেক প্যান্ট 45 টাকা পিস, 45 টাকা পিস, পার পিস।
চেক প্যান্টের মধ্যে 45 টাকা করে, মাত্র 45 টাকা করে। দেখেন এই সাইডে কিন্তু অ্যাভেলেবেল কালেকশন রয়েছে।
তারপরে এই যে আরেকটা প্যান্ট আছে, দেখেন আপনি এটা, হ্যাঁ এটা কাঁচাই না দেখান, এটার বেলটা কি, এই যে কি বড় বেল, হ্যাঁ জি জি জি, এটা হলো আপনার 22 টাকা পিস, পার পিস 22 টাকা।
স্টিকার কত সুন্দর দেখেন, এলাস্টিক মোটা বেলা, 22 টাকা পিস। এই সাইডে অল ওভার প্রিন্টের মধ্যে আরো রয়েছে,
হ্যাঁ এই সাইডে অল ওভার প্রিন্ট, এইটা এই যে এটার কয়েকটা সাইজ আছে, এই যে অল ওভার প্রিন্ট মাত্র 180 টাকা ডর্জন।
সাইজ আছে। জি জি, 180 টাকা ডজন
জি জি, এই যে গরমের ফরাক আছে, ফরাক কি উড়াই নাই, উড়াইলাম, যা যদি কাজ যে নিতে চাইলে নিতে পারে।
নিতে পারে আর কি, যেহেতু শীতের মধ্যে আর কি অনেকে গায়ে দেয় আর কি।
জি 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 জি, এই যে বড় হইলো 80 টাকা, বড় হইলো 80 টাকা, এর ছোট হইলো আপনার 60 টাকা, এর ছোট হইলো আপনার 35 টাকা, মাত্র 35 টাকা পিস।
80 টাকা, 35 টাকা, তাই তো? সব ধরনের কালেকশনের বাচ্চা, তাই তো?
সব ধরনের কালেকশন আছে, আপনার কালেকশনের কোনো অভাব নাই। এই যে জার্সি প্যান্ট আছে, জি জার্সি প্যান্ট মাত্র 45 টাকা পিস, মাত্র 45 টাকা পিস।
জার্সি প্যান্ট মাত্র 45।
এরপরে এই যে আন্ডার অয়েল আছে, দামিটা, রূপা রূপা আন্ডার অয়েল, সেরকম কাপড়, বড়দের শর্ট প্যান্ট।
এটা কিসের মধ্যে? underwear. দেখেন বাচ্চাদের আর বড়দের আর কি। দেখেন শর্ট প্যান্ট, এটা underwear কত দিচ্ছেন?
জি জি, এটা মাত্র 65 টাকা, রূপা মাত্র 65 টাকা, রূপা রূপা।
65 টাকা, রূপার মধ্যে, তাই তো?
হ্যাঁ আরেকটা আছে আপনার বক্সার, এটা হলো 60 টাকা, 60 টাকা বক্সার 60, রূপা হলো 65।
বক্সার কত? 60 টাকা করে বক্সার। ও দেখেন এখানে কিন্তু আরো অনেক ধরনের কালেকশন রয়েছে।
আরো অনেক কালেকশন আছে, না গেঞ্জির অভাব নাই, অনেক আইটেমের গেঞ্জি আছে, ফুলাতা হাফাতা।
স্যান্ডো গেঞ্জি, তাই না?
এটা হলো সেন্টু গেঞ্জি মাত্র 45 টাকা পিস, বোট বাজেটি মাত্র 45 টাকা পিস।
45 টাকা পিস। এই সাইডে এগুলো লাভার বয় কত করে?
এটা হলো বক্সার, এগুলি লাভার 45 টাকা, এ সরি লাভার হলো 65 টাকা।
45 টাকা, 65 টাকা। জি জি, এখানে কিন্তু বিভিন্ন ধরনেরই আছে, তাই তো?
জি অনেক অনেক ধরনের গেঞ্জি আছে।
যারা নেবেন অবশ্যই যোগাযোগ, ভাইদের দোকানটা আমি দেখানো আবার চেষ্টা করে দেখেন, হিউজ পরিমাণ কালেকশন, ভরপুর মাল রয়েছে। আপনারা যারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন সরাসরি কারখানার দামে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে এগুলো 64 জেলায় কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তো ভাই সর্বশেষ ঠিকানাটা আবার বলে দেন আপনাদের।
আমাদের ঠিকানা হলো আপনার গাউছিয়া সিটি মার্কেট নিচতলা মসজিদের নিচে, দোকান নাম্বার হয়েছে আপনার 979 80 81 82, city market, Saima garments.
Saima garments.
জি সাইমা গার্মেন্টস বললেই দেখা দিব।
এছাড়া যারা এসে ফোন দিলে রিসিভ করে আনতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ, যদি গাউছিয়া যে কোনো জায়গায় গাউছিয়া ফোন দেয়, আমি অমুক জায়গায় আছি, আমাদের লোক রিসিভ করে নিয়ে আসবে।
অবশ্যই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট দিয়ে অবশ্যই আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।